হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তবে সত্যি বলতে কি, আমি জানি তোমাদের অনেকেই ভালো নেই, কারণ বর্তমান যা পরিস্থিতি তাতে একটা ভবিষ্যৎ অনিশ্চিতের সামনে এসে দাঁড়িয়েছে যে যারা পরিশ্রম করছে, পড়াশোনা করছে, চাকরির প্রস্তুতি নিচ্ছে, তারা আগামী দিনে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে কিনা, তাদের স্বপ্ন পূরণ করতে পারবে কিনা। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে কীভাবে বেরিয়ে আসবে বা এই পরিস্থিতির সাথে কীভাবে মোকাবিলা করবে, এই বিষয়টা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। একজন ইউটিউবার হিসেবে নয়, একজন টিচার হিসেবে নয়, একজন চাকরি প্রার্থী হিসেবে যে এই পরিস্থিতির সম্মুখীন হয়েছে সেই জায়গা থেকে আজকে তোমাদের সামনে কিছু কথা তুলে ধরব। দেখো, মোটিভেশন জিনিসটা অন্যরকম, সবসময় মোটিভেশন দিয়ে জীবন চলে না, কিন্তু বাস্তবতাটা সবসময় কাজে লাগে। এবং এই বাস্তবতার পথ ধরে যদি তুমি চলো, একটু কঠিন হলেও সেটা কিন্তু দীর্ঘমেয়াদী তোমাকে একটা সুফল দেবে এবং তুমি তোমার জীবনে একটা স্বপ্ন পূরণ করতে সক্ষম হবে। তো প্রথমেই বলি, বর্তমান যে পরিস্থিতি চলেছে, স্পেশালি রাজ্যে কোনো রিক্রুটমেন্ট সেভাবে নেই। আগে তাও দু চারটে যে পরীক্ষাগুলো হতো, সেই পরীক্ষাগুলো কিন্তু এখন হচ্ছে না। আর কিছু হোক আর না হোক, রাজ্যে কিন্তু পুলিশের যে পরীক্ষাটা সেটা কিন্তু কন্টিনিউ হতো, বছরে একবার দুবার করে অন্তত হতো। কিন্তু বর্তমানে ওবিসি আরও বিভিন্ন সংক্রান্ত কারণে বর্তমানে কিন্তু সব পরীক্ষাগুলো আটকে গেছে। ইভেন ক্লার্কশিপ যে পার্ট 1 সেটাও হয়েছে, তারও কোনো এখন অবধি পার্ট 2 নিয়ে কোনো খবর নেই। মিসলেনিয়াস হয়েছে, সেটার কোনো খবর নেই। WBCS তো ছেড়েই দিলাম, যা পরিস্থিতি চলছে। বাকি অন্যান্য যে পরীক্ষাগুলো, স্পেশালি পশ্চিমবঙ্গের অনেক ছেলে মেয়ে এই WBP constable, WBPSI যার জন্য অপেক্ষা করে থাকে, আর তারাও কিন্তু এখন হতাশ হয়ে পড়ছে যে ঠিকমতো পরীক্ষা হচ্ছে না। এই পরিস্থিতি কীভাবে বেরোতে পারো? যদি সেন্ট্রালের কথা বলি, সেন্ট্রালে রেগুলার পরীক্ষা হচ্ছে, কিন্তু তুলনামূলকভাবে ভ্যাকান্সি কম। এবং আমি আগেও বলেছি যে ভ্যাকান্সি দিন দিন কমতে থাকবে, খুব একটা বাড়বে না। এবং সেন্ট্রালে যে পরীক্ষা সেখানে আকাশ ছোঁয়া কাট অফ, তো যেখানে অনেক ছেলেমেয়েই পরীক্ষা দিতে সাহস পাচ্ছে না বা পরীক্ষা দিয়েও সেখানে কোনো ফলাফল পাচ্ছে না, সুফল পাচ্ছে না। আর স্টেট গভর্নমেন্টে যে বললাম, যেটা নিয়ে অনেক ছেলেমেয়েই আশা রাখে যে না, সেন্ট্রাল না হলেও স্টেটকে আমরা যে পরীক্ষাগুলো হয় সেগুলো ক্র্যাক করে নিজেদের লক্ষ্যে পৌঁছাবো, সেগুলো যখন বন্ধ হয়ে গেছে, অনেক ছেলেমেয়ে হতাশার শিকার হচ্ছে। কয়েকদিন থেকে বেশ কিছু চাকরি প্রার্থী মেসেজ করে বলছিল যে এই পরিস্থিতি নিয়ে একটা ভিডিও বানাতে। তো ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একজন দুজনকে না বলে একটা ভিডিও বানিয়ে বাকিদের সাথেও এই আমার যে অভিজ্ঞতা সেটা শেয়ার করি। তো দেখো, এই যে পরিস্থিতি, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল আমার সময়, আমি যখন চাকরি পরীক্ষা নিয়েছিলাম, প্রস্তুতি নিচ্ছিলাম, তখন 2020 সালে তোমরা সবাই জানো সেই সময় একটা কোভিডের কারণে লকডাউন তৈরি হয়, তখন সমস্ত পরীক্ষা বন্ধ। ইভেন পরীক্ষা কি মানে ঘর থেকে বেরোনোই তখন বন্ধ হয়ে গিয়েছিলো। তো সেই সময় আমি দেখেছি অনেক ভালো ভালো চাকরি প্রার্থী বা পরীক্ষার্থী তারা ডিপ্রেশনের মধ্যে চলে গিয়েছিলো এবং যে স্পিডে বা যে লেভেলে তারা পড়াশোনা স্টার্ট করেছিল সেই পড়াশোনাটা ধরে রাখতে পারেনি, কারণ তারা হতাশ হয়ে গেছিলো যে কোভিড, পরীক্ষা নেই, তাহলে কীভাবে তাদের কী হবে। কিন্তু ওই সময়টা আমি নিজেকে বুঝিয়েছিলাম যে এই যে কোভিড এটা কিন্তু সারা জীবন থাকবে না, বা এই যে লকডাউন সেটা কিন্তু সারা জীবন থাকবে না। তো আমার যে কমতিগুলো রয়েছে, আমাকে যে আরও প্রস্তুতি নিতে হবে, যে আমার যে জন্য যে সময়টা প্রয়োজন, সেই সময়টাকে যদি আমি এখন কাজে লাগাতে পারি সেই কোভিডের সময়, কারণ কি তখন ঘর থেকে বেরোনো বন্ধ, সব কিছুই বন্ধ, তো শুধুমাত্র ঘরে বসে পড়াশোনা করতে পারবো। তো সেই সময়টাকে যদি আমি কাজে লাগাতে পারি, কোভিড পেরিয়ে যখন আবার এই পরীক্ষাগুলো স্টার্ট হবে তখন কিন্তু আমি একটা ভালো ফলাফল পেতে পারি। এবং আমি সেই সুযোগটাকে কাজেও লাগিয়েছিলাম। আমার যারা অনলাইন ব্যাচে বা যারা অফলাইনে পড়ে, আমি যাদের নোটসগুলো দিই, তারা দেখবে আমি নোটসের মধ্যে সবসময় ডেট লিখে রাখি। তো আমার বেশিরভাগ নোটস সেই কোভিডের সময় মানে 2020 সালে বানানো। তো সেই সময় আমি প্রচুর নোটস বানিয়েছি, প্রচুর ম্যাথ প্র্যাকটিস করেছি, রিজনিং প্র্যাকটিস করেছি। মানে সেই সময় যখন অন্যরা সময় পাচ্ছিল না যে কীভাবে তাদের দিন কাটবে, অনেকে বোরিং হয়ে যাচ্ছিলো ঘরে থাকতে থাকতে, সেই সময় আমি ঘরে বসে পড়াশোনা করতে করতে আমি বুঝতে পারছিলাম না কোন দিক দিয়ে দিনগুলো কেটে যাচ্ছিলো। আমি নিজেকে বুঝিয়েছিলাম যে এই কোভিড কাল একদিন পেরিয়ে যাবে, আর যেদিন আবার পরীক্ষা শুরু হবে তখন আমি যখন সুযোগ পাবো তখন আমি সেই আমার ফলাফলটাকে আমি আরও বেটার করার জন্য যে আমাকে প্রস্তুতি নিতে হবে সেই প্রস্তুতিটা আমি এখন নিয়ে রাখবো। এবং আমি সত্যি বলছি, 2020-র এই লকডাউনের পরে আমি যতগুলো পরীক্ষা দিয়েছি, clerkship part 2, miscellaneous, SI, NTPC, আমি সবগুলোতে পাশ করেছি। ইভেন ওই বছরই WBCS মেন্সও আমি দিয়েছিলাম। তো এই যে এতগুলো পরীক্ষায় কিন্তু আমি পরপর পাশ করেছিলাম, তার কিন্তু যে ভিত ছিল সেটা কিন্তু 2020 যে লকডাউন সে সময় যে প্রিপারেশনটা নিয়েছিলাম, যখন অনেকে ডিপ্রেশনের মধ্যে যাদের দিন কাটছিল, সেই সময় যে আমি পড়াশোনাটা করেছিলাম সেটা কিন্তু আমাকে অন্যদের, আমার থেকে অনেক ভালো স্টুডেন্ট ছিল যারা ওই সময় লকডাউনের আগে আমার থেকে ভালো ফলাফল করতো, তাদেরকেও কিন্তু আমি, আমার পরিচিত যারা, তাদেরকে কিন্তু ছাড়িয়ে গিয়েছিলাম ওই সময়টাতে কাজে লাগিয়ে। তো এই জন্য এই যে এখন যে একটা অচল অবস্থা তৈরি হয়েছে, যে রাজ্যে যে পুলিশের পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষাগুলো বন্ধ হয়ে আছে, এটাও কিন্তু একদিন কাটবে। এই কোর্ট কেস আরও যে সমস্ত বিষয়গুলো আসে না কেন, এগুলো কিন্তু কেটে যাবে। হয়তো <clears throat> এক বছর দেড় বছর লাগবে, কিন্তু যখন কাটবে তখন কিন্তু পরপর এক একটা করে পরীক্ষা হতে শুরু করবে, স্পেশালি পুলিশ টুলিশ যেগুলো আটকে রয়েছে। তো তখন কিন্তু যারা এখন প্রিপারেশন নিচ্ছ না তারা কিন্তু বা ভালো আগে প্রিপারেশন নিতে এখন নিচ্ছ না, তারা কিন্তু সেই সময় ছিটকে যাবে সেই কম্পিটিশন থেকে, কারণ সেই সময় কম্পিটিশন আরও টাফ হবে। আর যারা এই সময়টা কাজে লাগিয়ে এগুলো না ভেবে শুধুমাত্র পড়াশোনায় ফোকাস করবে, তারা কিন্তু সেই সময় গেইনার হবে। আমি বলছি তোমাদের, দেখবে আগামী আর 1 থেকে 1.5 বছরের মধ্যে, মানে এই 2025-এ না হলেও 2026-এর মধ্যে দেখবে একদল ছেলে মেয়ে এই rail, NTPC, group D, PSC clerkship, মিসলিনিয়াসে প্রচুর ছেলে মেয়ে বেরিয়ে যাবে এবং একজন একটা নয় দু তিনটে চাকরিতে তখন পাশ করবে এবং তারা ডিসাইড করবে যে কোনটা ছেড়ে কোনটায় যাবে। দেখবে একদল এরকম হবে, কারণ কি যারা এখন প্রিপারেশন নিচ্ছে তারা কিন্তু সেই ফলাফলটা এখন পাবে না, ফলাফলটা পেতে সেই 2026 বা 27-এ শুরুতে গিয়ে সে ফলাফলটা পাবে। তখন তোমরা দেখবে যে তোমার যে বন্ধু, যে পরিচিত, যে তোমার সাথে প্রস্তুতি নিচ্ছিল, সে দেখবে একবার তিনটে চাকরি পেয়ে গেলো, তুমি পাচ্ছ না। তখন আজকে যে তুমি ডিপ্রেশনের মধ্যে আছো তার থেকেও বেশি তুমি তখন তো ডিপ্রেশনের মধ্যে চলে যাবে, যখন তোমার পরিচিত কেউ দু তিনটে চাকরি পাবে আর তুমি চাকরি পাবে না। তো এই জন্য বলবো যে দেখো, যেটা আমাদের হাতে নেই, আমি সবসময় বলি যেটা আমাদের হাতে নেই সেটা ছেড়ে দাও, সেটা নিয়ে তুমি ভেবো না। যেটা আমাদের হাতে আছে সেটাকে কাজে লাগাও। পরীক্ষা, আমি জানি পরীক্ষা যদি রেগুলার হয় তাহলে আমাদের মোটিভেশনটা আরও, আমাদের মোটিভেশন থাকে পড়াশোনার, আমি জানি। কিন্তু যেটা আমাদের হাতে নেই সেটা আমরা ছেড়ে দেবো, সেটা আমাদের কিছু করার নেই। কিন্তু যেটা আমাদের হাতে আছে, এই যে সময়গুলোকে কাজে লাগানো, নতুন করে প্রস্তুতি নেওয়া, ভালো মতো পড়াশোনা করা, নিজেকে আরও যোগ্য করে তোলা, সেগুলো কিন্তু আমাদের হাতে আছে। তো যখন আমরা সেই সুযোগগুলোকে কাজে লাগাবো আর আমরা যখন সেই পরীক্ষাটাকে দিতে পারবো, তখন কিন্তু আমরা এক বা দুটো পরীক্ষাতেই কিন্তু আমাদের স্বপ্ন পূরণের জন্য সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। তো এই জন্য এই যে সময়টা, এই সময়টা কিন্তু কাজে লাগাতে হবে। আমি অনেক দিন আগের থেকে, প্রায় 2 বছর আগের থেকে এনটিপিসি নিয়ে বলেছিলাম এবং দেখো এনটিপিসির সময় চলে এসেছে, আর হয়তো খুব বেশি হলে 1 থেকে 2 মাসের মধ্যে সেই এনটিপিসির পরীক্ষা চলে আসবে। ইভেন গ্রুপ ডির কথা অনেক দিন আগের থেকে বলছিলাম, গ্রুপ ডিরও হাতে আর বেশ কিছুদিন সময় আছে, তোমরা চাইলে এখন থেকে সেই গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিতে পারো। এবং আবারও বলে রাখছি এই ভিডিওতে, এই বছরের শেষের নাগাদ আবার কিন্তু এনটিপিসির নোটিফিকেশন বেরিয়ে যাবে এবং 2026-এ আবার গ্রুপ ডি আসবে। তো যারা প্রিপারেশন নেবে তারা কিন্তু ব্যাক টু ব্যাক এই পরীক্ষাগুলো দেওয়ার সুযোগ পাবে এবং যখন স্টেট গভর্নমেন্টে সুযোগ পাবে তখন তো অবশ্যই সেই পরীক্ষাগুলো দেবে। তো হতাশ হওয়াটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়, কারণ যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে তারা অনেক দিন ধরে প্রিপারেশন নেয়। তো যখন এই পরীক্ষাগুলো না হয় হতাশ হওয়াটা কিন্তু স্বাভাবিক। আমিও বহুবার হতাশ হয়েছি, কিন্তু তোমাকে বাস্তবটা বুঝতে হবে যে এখন যে সময়টা, সেই সময়টাকে কাজে লাগানো উচিত, আরও প্রিপারেশন নেওয়া উচিত, আরও পড়াশোনা করা উচিত। আগামী যে দিন আসতে চলেছে, আগামী হয়তো 2-4 মাস, 6 মাস, 1 বছরের মধ্যে সেই পরিস্থিতি কিন্তু পাল্টে যাবে। তখন কিন্তু তুমি আর নতুন করে প্রিপারেশন নেওয়ার সুযোগ পাবে না, তখন শুধু তোমার নিজের যোগ্যতা দেখানোর সময় আসবে বা সুযোগ আসবে, সেই সুযোগটাকে কিন্তু তোমাকে কাজে লাগাতে হবে। এই জন্য তোমাদের বলবো এই যে সময়, এই সময়টাকে কিন্তু তোমাদের কাজে লাগাতে হবে।
আরেকটা কথা তোমাদের বলবো যে তোমরা যে কোনো একটা পরীক্ষাকে লক্ষ্য রাখো বা যেটা তোমার ড্রিম জব সেটার পেছনে ছোটো, কিন্তু পরীক্ষা কিন্তু তোমাদের সবগুলো দিতে হবে। আমি অনেককেই দেখেছি যে যারা শুধুমাত্র রেল বা শুধুমাত্র WBCS ছাড়া আর কোনো পরীক্ষা দেয় না। তো আমি তোমাদের একটা কথা বলবো যে তোমার হয়তো স্বপ্ন WBCS officer হওয়া অথবা রেলে আসা অথবা ব্যাংকে, তোমার যেটা স্বপ্ন বা যেটা তোমার লক্ষ্য সেটার জন্য তুমি আপ্রাণ চেষ্টা করো, সমস্ত শক্তি দিয়ে সেটার জন্য পড়াশোনা করো বা চেষ্টা চালিয়ে যাও, কিন্তু পরীক্ষা তুমি সবই দেবে, সে রেলের গ্রুপ ডি হোক, NTPC, WBP constable. আমি এটাও বলবো যদি তোমার পুলিশে হাইট না হয়, মানে যেগুলোতে হাইটের দরকার সেগুলোতে যদি হাইট না হয় তবুও সেই পরীক্ষাগুলো দাও। কারণ এক একটা পরীক্ষা দেওয়া মানে তোমার কিন্তু মক টেস্টের মতো। তুমি যখন দেখবে মাঠে রান করতে যাওয়ার আগে কিন্তু মানে বাড়িতে অনেকবার প্র্যাকটিস করো বা এই পরীক্ষা দিতে যাওয়ার আগে অনেক মক টেস্ট দাও, একইভাবে তোমার যে পরীক্ষা, মেন পরীক্ষা, সেই পরীক্ষা দেওয়ার আগে তোমাকে অনেকবার মক টেস্ট দিতে হবে। তো তুমি যদি একটা না দিয়ে একাধিক বিভিন্ন পরীক্ষাতে অংশগ্রহণ করো, তাহলে বিভিন্ন পরীক্ষার প্যাটার্ন বুঝতে পারবে, বিভিন্ন পরীক্ষা যখন দেবে তোমার মধ্যে তখন এই যে মক টেস্ট দেওয়ার যে প্রবণতা সেটা বেড়ে যাবে। আর বাড়িতে মক টেস্ট দেওয়ার থেকে তুমি যদি একটা পরীক্ষা হলে গিয়ে পরীক্ষা দাও সেটার কিন্তু ইম্প্যাক্টটা অনেক বড় হবে তোমার লাইফে। এই জন্য বলবো যে তোমার যদি হাইট নাও থাকে, যে সমস্ত পরীক্ষাতে হাইটের প্রয়োজন সেখানেও তুমি পরীক্ষা দাও। তোমার যেন প্রতি মাসে একটা থেকে দুটো করে পরীক্ষা পড়ে, ইভেন পারলে ব্যাংকের পরীক্ষা থেকে শুরু করে যে কোনো পরীক্ষা, জাস্ট তুমি তোমার পড়াশোনাটাকে কন্টিনিউ রাখার জন্য এবং রিভিশনের মধ্যে রাখার জন্য এই পরীক্ষা সব পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করো। এই সমস্ত পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করা, এগুলো তোমার যে ডিপ্রেশন, ডিমোটিভেশনের যে পার্টটা, সেই পার্টটাকে কিন্তু দূর করে দেবে। তুমি যখন প্রতি মাসে একটা দুটো পরীক্ষা দেবে তখন কিন্তু তোমার মধ্যে নেগেটিভিটি কাজ করবে না, তুমি সহজে ডিপ্রেশনের মধ্যে চলে যাবে না, তখন তুমি পড়াশোনা নিয়েই বেশি ব্যস্ত হয়ে পড়বে। আমি নিজেও এটা করতাম এবং অনেকেই এটা করে। আমি এই জন্য বলবো তোমাদের যে পড়াশোনা তো করছো, পড়াশোনা করো এবং যত পরীক্ষা আছে সমস্ত পরীক্ষার জন্য অ্যাপ্লাই করো এবং সমস্ত পরীক্ষাতে পার্টিসিপেট করো। সেখানে তোমার হাইট হোক বা না হোক, সেই চাকরিটা তোমার পছন্দ হোক বা না হোক, সে তুমি চাকরি পেলে যাবে না যাবে সেটা পরের ব্যাপার, কিন্তু সমস্ত পরীক্ষাতে পার্টিসিপেট করো। তো আরও অনেক বিষয় নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো এখন এটাই বলতে চাই এই ভিডিওতে যে না, তোমরা ডিপ্রেশনের মধ্যে চলে যেও না, এই যে সময়টা সেই সময়টা কাজে লাগাও। আগামী যে পরীক্ষাগুলো আসতে চলেছে তখন কিন্তু সেই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে তোমার এখন যে পরিশ্রম সেই পরিশ্রমটা কিন্তু কাজে লাগবে। তো ভালো থাকো, পড়তে থাকো, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।